রাজাকারের বাচ্চা রাজাকারের নতুন দল জাতীয় নাগরিক পার্টি নামের এই টোকাইয়ের দল এই টোকাইদের একজন প্রধান বা অন্যতম প্রধান হাসনাত আব্দুল্লাহ যাকে সবাই হাবাদুল্লাহ নামে চেনে এই হাবাদুল্লাহ একটি স্ট্যাটাস দেয় ওই স্ট্যাটাসে সে কি বিকৃত করে কথা বলছে উত্তরপাড়া তারপর ক্যান্টনমেন্ট মানে এমন একটা ব্যাপার যে সে বিরাট বড় এক হ্যাডম সেনা প্রধানকে জড়িয়ে বা তাকে ইঙ্গিত করে তাদের যে পুরো ক্ল্যানটা আছে অর্থাৎ সে যখন একটা স্ট্যাটাস দেয় তখন ওই বাকি টকায়ের বাচ্চা যেমন এই আসিফ নাহিদ কষা সার্জিস তারপরে ওই যে একটা বাবা ঘোর আছে চিটগঙ্গে রাফি এরা তারপরে যে বিহারির বাচ্চাদের যে দল আছে ইনকিলাব মঞ্চ তারপর হচ্ছে অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন নামে আরেক বিহারির বাচ্চাদের দল আছে এরা সবাই মিলে এক ধরনের আওয়াজ উঠাবার চেষ্টা করে আওয়াজ উঠলে যেটা হয় সেটা হচ্ছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই রাজু ভাস্কর্যের পাদদেশে এক হাজার দুই হাজার লোক বা এরকম পাঁচশো থেকে দুই হাজার লোকের মতো জড়ো করে ভাঙচুর হই হট্টগোল করে দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে অনেক লোক আছে এদের সাথে যোগ দেয় জামাত ইসলামী শিবির এদের সাথে যোগ দেয় হিজবুত তারির এবং অ্যান্টি বাংলাদেশ যতগুলো দল আছে প্রত্যেকে তাদের সাথে যোগ দিয়ে এইটা দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে জনতা আছে কিন্তু এই প্যাটার্নকে আজকে ভাঙা সময় এসেছে আমরা অনেকগুলো প্রশ্ন করতে চাই এই হাবাদুল্লাহ বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে নাকি পুনরপ্রতিষ্ঠা করতে চায় সেনাবাহিনী বাংলাদেশ আওয়ামী লীগের সেনাবাহিনীকে পুনরপ্রতিষ্ঠা করতে হবে কেন বাংলাদেশ আওয়ামী লীগ কি কোনো নিষিদ্ধ দল বাংলাদেশ আওয়ামী লীগ কি এমন কোনো দল যে তাকে নতুন করে রিফর্ম করবার দরকার হয়েছে নতুন করে তাকে কাজ করবার দরকার হয়েছে আমি যদি সমস্ত কিছু বাদ দিয়ে বাংলাদেশের ইলেকশনের ডাটাগুলো অ্যানালাইসিস করি বাংলাদেশ আওয়ামী লীগ যেইবার হেরেছে অর্থাৎ দুই হাজার একের ইলেকশনে সেইবারও বাংলাদেশ আওয়ামী লীগের ভোট ছিল চল্লিশ পয়েন্ট প্লাস যিনি বা যারা সেই সময় জয়ী হয়েছিল বিএনপি তাদের ভোট ছিল সামথিং কিন্তু এককভাবে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে ফর্টি পয়েন্ট প্লাস এরকম একটা দলকে পুনর্প্রতিষ্ঠা সেনাবাহিনী কেন করবে সেনাবাহিনীর তো দায়িত্বও না এই যে কথাটা বলছে এইটা সত্যতা কি বাংলাদেশ আওয়ামী লীগের একজন মন্ত্রী মোহাম্মদ আরাফা তার একটি স্ট্যাটাসে বলেছেন যে এই টোকাইয়ের বাচ্চারা মিথ্যা কথা বলে জুলাইয়ে যখন তারা জঙ্গি হামলা করছিল তখন বাংলাদেশ আওয়ামী লীগ নানান ভাবে তাদের সাথে মিটিং হয়েছে এমন কি উনি সুনির্দিষ্ট ভাবে বিশে জুলাইয়ের একটি মিটিং এর কথা বলেছে যে তাদের সাথে দুই ঘন্টার মিটিং হওয়ার পরেও বাইরে এসে বলেছে আমাদের কোনো মিটিং হয়নি তারা জানেই না আমার কাছে যে ইন্টেল আছে গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই হাবাদুল্লাহ এবং সার্জিস তারা বারবার তাদের নিরাপত্তা চেয়েছিল তারা বলে। সেনাবাহিনীকে বলেছিল ব্যক্তিদেরকে বলেছিল আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণীর নেতাদেরকে তারা বলেছিল তো এই টোকাইদেরকে আপনি বিশ্বাস করবেন কিভাবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এই টোকাই বলছে তার সাথে আরো নাকি অনেকেই ছিল কারা ছিল কোন আর্মি অফিসারের সাথে কথা বলেছে কোন জেনারেলের সাথে কথা বলেছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে সেনাবাহিনী কথা বলতে যাবেই বা কেন ইয়েস সেনাবাহিনী প্রধান একটি ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছে সেনাপ্রধান একা তো ইনক্লুসিভ ইলেকশন চাননি ইউরোপিয়ান ইউনিয়ন চেয়েছে আমেরিকা চেয়েছে ইন্ডিয়া চেয়েছে পৃথিবীর বড় বড় দেশগুলো বড় বড় শক্তিধর দেশগুলো ডেমোক্রেটিক দেশগুলো তারা বলেছে যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশন হতে হবে বাংলাদেশ আওয়ামী লীগ তো বাংলাদেশে কোনো নিষিদ্ধ দল নয় বাংলাদেশ আওয়ামী লীগের কি বাংলাদেশে রাজনীতি করবার অধিকার কখনো হারিয়েছে তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া ইলেকশনের যেই কথাটা বা যেই প্রেশারটা তারা দিতে যাচ্ছে তারা কে এবং এই কথা বলে বাংলাদেশ সেনাবাহিনীকে সাধারণ জনতার এই মুখমুখি করতে যে চাইছে উদ্দেশ্যটা কি যারা বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে এই তারাই সেমিনারে বলছে যে মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানের পক্ষে ছিল যারা মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল তাহলে তাদের অবস্থান ঠিকই ছিল এইটা প্রকাশ্যে বলেছে তারা প্রকাশে এও বলেছে যে একাত্তরের ঘাতক নরঘাতক দেলোয়ার হোসেন সাইদির যে বিচার হয়েছে এই বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে প্রতিশোধ দিতে চায় তারা বলেছে যে এই সাইদির বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ফাঁসি দিতে চায় এই পাকিস্তানি এই রাজাকারের বাচ্চারা আজকে সেনা প্রধানকে সাধারণ মানুষের সামনে মুখোমুখি করেছে এবং এমন একটা অবস্থাতে নিয়ে যাচ্ছে যে যেন বাংলাদেশটা একটা লক হয়ে গেছে এই টোকায়ের বাচ্চারা কাকে ধমক দেয় সেনাবাহিনীকে সেনাবাহিনীকে ধমক দিয়ে তারা কি প্রমাণ করতে চায় কোয়ালিশন নামের আরেকটা বিহারির দল আছে যারা শাহবাগে দাঁড়িয়ে বলছে মোল্লা যুদ্ধপরাধী কাদের মোল্লার রক্ত বেয়ে নাকি বিপ্লব এসেছে এই টোকায়ের বাচ্চারা আজকে সেনাবাহিনীকে ধমক দিচ্ছে এই সেনাবাহিনী আমাদের কাছে একটা শৌর্য বীর্যের প্রতীক ছিল এবং আছেও এই সেনাবাহিনীকে রাস্তার দুইটা দুই পয়সার টোকাইরা যখন ধমক দিচ্ছে যখন তারা দুইশো তিনশো লোক জড়ো হয়ে সেনাবাহিনীকে দেখিয়ে দিবে গুরিয়ে আমাদের সেনাবাহিনী চুপ করে কেন আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আছি থাকবো ইয়েস সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি সে সমালোচনা করব এবং সেটা যৌক্তিক সমালোচনা কিন্তু সেনাবাহিনীকে ঘুরিয়ে দেব, সেনাবাহিনীকে পুরিয়ে দেব ক্যান্টেনমেন্ট শেষ করে দেব এই সাহস এই বাংলাদেশে এরা পেল কোথায় এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার এই দুই টাকার ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অপদস্থ করছে অপমান করছে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসেবে সেটা সহ্য সহ্য করছি করব। বাংলাদেশ সেনাবাহিনীর নাই বাংলাদেশ সেনাবাহিনীর মেজর কর্নেল জুনিয়র অফিসার সিনিয়র অফিসার তারা এগুলো দেখে না আমি বুঝি না তাদের খারাপ লাগে না আমি যদি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এত খারাপ লাগতে থাকে আমার ভেতরটা জলে পড়ে যেতে থাকে তাহলে সেনাবাহিনী খারাপ লাগে না তাদের তো পোশাক তারা তো চাকরি করছে এই দুই টাকার দুই পোশার এই কুত্তা গুলা তারা যখন এইসব কথাবার্তা বলছে এই দুই টাকার এই পোকাইগুলো যখন সেনাবাহিনীর দিকে আঙুল তখন তারা বসে বসে কি করছে কি দেখছে কি চায় আর কি দেখতে চায় তারা সেনাবাহিনীকে নামিয়ে কোথায় নিয়ে এসেছে প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে প্রত্যেক লোক আছে আমি মনে করি সেনাবাহিনী নিশ্চয়ই এই টোকায়ের বাচ্চাদের উচিত শিক্ষা দিবে সাধারণ জনতা সেনাবাহিনীর সাথে আছে সেনাবাহিনী সাধারণ জনতা ভাই ভাই এটাই হোক আজকের স্লোগান